আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পিপাসা মেটাতে স্যালাইন পানি খেলে কি হয়। আমাদের বয়স, ওজন, উচ্চতা অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণে পানি পান করার প্রয়োজন হয়। প্রচণ্ড গরমে পানির চাহিদা থাকে বেশি। অনেক ক্ষেত্রে আমরা পিপাসা মেটাতে পানির পাশাপাশি অন্য কিছু পান করে থাকি, যেমন ফলের রস, লেবু শরবত, কোমল পানীয়। তবে তৃষ্ণা নিবারণের সবচেয়ে উপযুক্ত হচ্ছে বিশুদ্ধ পানি। কেন বিশুদ্ধ পানি সবচেয়ে উপযুক্ত, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমাদের শরীরের রক্ত, প্রস্রাব সহ বেশিরভাগ তরলের পিএইচ 7.3 থেকে 7.4। আবার প্রতিটি অঙ্গ 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সবচেয়ে ভালো কাজ করে। এই নির্দিষ্ট পিএইচ ও তাপমাত্রা বজায় রাখতে বিশুদ্ধ পানির বিকল্প নেই, কারণ বিশুদ্ধ পানির পিএইচ মান 7 এবং এর তাপমাত্রাও আমাদের শরীরের তাপমাত্রার খুব কাছাকাছি। অন্য পানীয় কতটুকু? ফলের রস। ফলের রস নিঃসন্দেহে অনেক উপকারী ও ভিটামিন মিনারেল যুক্ত, কিন্তু তা বেশি খাওয়া যাবে না। অতিরিক্ত ফলের রসে শরীরের পিএইচ ভারসাম্য নষ্ট হতে পারে। তাই দিনে 200 থেকে 250 মিলিলিটার এর বেশি খাওয়া যাবে না। আবার কোনো কোনো ফলে চিনি বেশি। ফলের রসে প্রচুর ইলেকট্রোলাইট থাকে, বেশি খেলে পটাশিয়াম সহ অন্যান্য খনিজের ভারসাম্য নষ্ট হতে পারে, যা কিডনিতে চাপ তৈরি করবে। লেবুর শরবত। লেবুর শরবত বেশ স্বাস্থ্যবান্ধব, কখনো কখনো স্বাস্থ্য ঝুঁকিও তৈরি করতে পারে। প্রথমত, লেবু অ্যাসিডিটিক ফল, এর পিএইচ 7-এর কম, তাই অতিরিক্ত লেবুর শরবত পিএইচ এর এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করে। স্যালাইন পানি কেন নয়? স্যালাইন ডায়রিয়া রোগীদের জন্য। স্যালাইনে সোডিয়াম ও ক্লোরাইড থাকে। শুধু পিপাসা মেটাতে স্যালাইন খেলে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হবে। কারো কারো শরীরে পানি জমতে পারে। কিডনি ও হৃদরোগীদের অকারণে স্যালাইন খাওয়া বিপজ্জনক। স্যালাইন সঠিক নিয়মে না তৈরি করলে মৃত্যু ঝুঁকিও থাকে। ঠান্ডা পানি খাবেন না।
অনেক পিপাসা মেটাতে ফ্রিজের ঠান্ডা পানি পান করেন। অনেকে আছে গরম থেকে বাইরে থেকে এসেই দেখা যাচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি পান করেন। এতে শরীরের তাপমাত্রার ভারসাম্য নষ্ট হয়। ঠান্ডা পানি বিপাকে শরীরের অতিরিক্ত শক্তি ক্ষয় হয়। কোমল পানীয় নয় কেন? কোমল পানীয় শরীরের জন্য সব দিক দিয়েই ক্ষতিকর। তাই তৃষ্ণা নিবারণে এগুলো কখনোই বেছে নেবেন না। আরও কিছু পরামর্শ হচ্ছে, বাড়িতে সঠিক উপায়ে পানি ফুটিয়ে ঠান্ডা করে পান করুন। পানি পানের আগে নিশ্চিত হতে হবে এতে আর্সেনিক ও আয়রনের পরিমাণ আনুপাতিক সীমার মধ্যে আছে কিনা। এই গরমে প্রচুর পানি পানের কথা বলা হচ্ছে, তবে কিডনি এবং হৃদ রোগীদের বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে পানি পান করা উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।